প্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনারা ভিডিওর স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করতে পারছেন, এগুলো হলো গিয়ে 2025 সালের নতুন বছরের নতুন পোনা। এটি হলো গিয়ে অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা। তো আপনারা যারা অরিজিনাল থাই জাতীয় পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান এবং কি চাষের প্রতি আগ্রহী আছেন, তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে 2025 সালের নতুন যে পোনাগুলো বের হয়েছে তা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে রয়েছে দেশি ও বিদেশি নানান জাতীয় মাছের রেণু ও পোনা, যেমন দেশি শিং, দেশি মাগুর, ভিয়েতনামি শোল, ভিয়েতনামি কই, অরিজিনাল টাইগার জাতীয় মনোসেক্স তেলাপিয়া, আইড়, বোয়াল, চিতল সহ সাদা কার্প জাতীয় মাছের রেণু ও পোনা। তো আজকে আলোচনা করব এই ভিডিও জুড়ে আপনারা কিভাবে এই মাছগুলোকে পুকুরে চাষ করবেন। আমরা জানি সাধারণত পাঙ্গাস মাছ যে কোনো জলাশয় এবং কি যে কোনো পুকুরে চাষ করা যায়, কিন্তু আপনারা যদি কিছুটা রোদের আলোতে পুকুরটা থাকে ওই পুকুরে যদি চাষ করেন তাহলে এই মাছ চাষ করে 100% সফলতা আয় করতে পারবেন। এবং কি আপনাদের পুকুরে কাদামাটি থাকতে হবে কিছুটা কম, কারণ কাদামাটি থেকে গ্যাস হয়ে থাকে, এর ফলে এই মাছগুলো মারা যায়। তো আপনারা পুকুরটা কিভাবে প্রস্তুত করবেন? তো পুকুরটা প্রস্তুত করার নিয়ম হলো পুকুরটা শুকিয়ে পুকুরের তলে স্থলে রোদ লাগাইয়া তারপর আপনাদের পুকুরের যত ময়লা আবর্জনা রয়েছে ওইগুলো পরিষ্কার করে নিতে হবে। এবং কি পুকুরে সার দিয়ে, যেরকম রয়েছে টিএসপি সার, মাটিয়া সার, আর বিভিন্ন ধরনের সার রয়েছে, তা দিয়ে তারপর পানি দিয়ে সমিতন দিয়ে তারপর আপনারা এই মাছটা পুকুরেতে চাষ করতে পারেন। এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করা যায় এবং কি অনেক চাষি ভাইরা এই মাছ চাষ করে ভালো একটা মুনাফা আয় করতে পেরেছেন।